নমস্কার, skill bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তের সব থেকে বড় জিওপলিটিক্যাল ইভেন্ট হচ্ছে আমেরিকা ইরানে অবস্থিত ভারতের চাবাহার বন্দরের ওপর থেকে আমেরিকার যে স্যাংশন ওয়েভার এক্সেমশন ছিল, যে পলিসি ছিল, সেটাকে তুলে নিয়েছে। তো যে কোনো মুহূর্তে চাবাহার বন্দর বিপদের মুখে পড়তে পারে। কি ব্যাপার, টোটাল ইতিহাসটা আমাদের বুঝতে হবে জিওপলিটিক্সের আঙ্গিকে। চলুন এক এক করে বুঝে নেওয়া যাক। দেখুন, ভারতের সমস্যা কি ছিল জিওগ্রাফিক্যাল, ভৌগোলিক। এটা হচ্ছে ভারত, ইন্ডিয়া, এটা হচ্ছে পাকিস্তান, এইখানে হচ্ছে আফগানিস্তান, এইখানে হচ্ছে সেন্ট্রাল এশিয়া, এইখানে হচ্ছে রাশিয়া। ঠিক এই পুরো জায়গাটাই রাশিয়া। এইবার ইন্ডিয়া, এই জায়গাগুলো তো সমুদ্র। এবার ইন্ডিয়া এখান দিয়ে যে আফগানিস্তান বা সেন্ট্রাল এশিয়া বা রাশিয়াতে যাবে, পাকিস্তান আছে, পাকিস্তান ইন্ডিয়াকে যেতে দেবে না। এইখানে হচ্ছে আমাদের কাশ্মীর, বাট পাকিস্তান দখল করে রেখেছে, পিওকে, পাকিস্তান অকুপাইড কাশ্মীর, তো সেখান দিয়ে আমরা যেতে পারবো না। আর এই জায়গাগুলো তো একদম মারাত্মক পাহাড়ি অঞ্চল, বরফে ঢাকা, এখান দিয়ে তো যাওয়ার প্রশ্নই নেই। এই দিকটায় চীন, তো আমাদের তো যেতে হবে এই দিকে, সেখানে পাকিস্তান পড়ে যাচ্ছে যে আমাদের যেতে দেবে না। তো আমরা আফগানিস্তানের সঙ্গে, সেন্ট্রাল এশিয়ার সঙ্গে, কিরগিজস্তান, উজবেকিস্তান, তাজাকিস্তান ইত্যাদি দেশ এবং রাশিয়ার সঙ্গে কানেক্ট করব কি করে? আমাদের তো ব্যবসা বাণিজ্য কানেকশন সব রাখতে হবে। তো তার সমাধান হিসেবে 2003 সালে তখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন অটল বিহারী বাজপেয়ী। সেই সময়কার ভারত সরকার সিদ্ধান্ত নেয় যে আমাদের একটা কিছু উপায় বের করতে হবে। সমাধান হিসেবে কি বের করেন তারা? তারা বের করেন যে ভাই এইখানে পাকিস্তান তো আছে, বাট এইরকম জায়গায় আমার ইরান আছে পাকিস্তানের পাশে, তো আমরা যদি সমুদ্র পথে মোটামুটি মুম্বাই থেকে এই ইরানে পৌঁছে যেতে পারি, এখানে একটা জায়গায় যদি আমাদের বন্দর করতে পারি, যে বন্দরটার নাম হচ্ছে, আমরা করেও ফেলেছি সাকসেসফুলি, চাবাহার বন্দর, তাহলে কি হবে? ইরান থেকে আমি আফগানিস্তানেও পৌঁছে যাব, সেন্ট্রাল এশিয়াতেও পৌঁছে যাব, এবং মাঝখানে রাশিয়ায় যেতে একটা দেশ পড়ে, সেটা হচ্ছে আজারবাইজান। আজারবাইজানের ওপর দিয়ে রাশিয়াতেও আমরা কানেক্ট করে ফেলতে পারবো। তাহলে আমাদের প্রবলেম সলভ হয়ে গেল। এইবার ভালো প্ল্যান, এবং ভারতবর্ষ প্ল্যান করে যে চাবাহার বন্দরে আমরা কোটি কোটি টাকা ইনভেস্ট করব, নিজেরা তৈরি করব। শুধু তাই নয়, চাবাহার বন্দর থেকে ইরানের ওপর দিয়ে আমরা রেল লাইন পাতবো, সব আমাদের খরচ, খালি জমি ইরানের, কারণ দরকার আমাদের।
এইবার সব ভালো প্ল্যান ঠিকঠাক চলছিল, কিন্তু মাঝখানে ইরান কি করলো, ইউরেনিয়াম এনরিচ করতে শুরু করলো। স্যার ইউরেনিয়াম এনরিচ মানে কি? সোজা ভাষায় বলছি, পরমাণু বোম বানাতে গেলে মেন যে উপাদান লাগে সেটা হচ্ছে ইউরেনিয়াম। এবার ইউরেনিয়াম র ফর্মে যেরকম পাওয়া যায় সেইটা আপনি পেয়ে গেলে আপনি পরমাণু বোম বানাতে পারবেন না। বিশেষ বৈজ্ঞানিক পদ্ধতিতে ইউরেনিয়াম এনরিচ করতে হয়, 70%, 80%, 90% এনরিচমেন্ট লেভেল যখন একদম ওপরে পৌঁছে যাবে তখন ওটা দিয়ে পারমাণবিক বোম তৈরি হবে। এবং ওই এনরিচমেন্ট প্রসেসটা পৃথিবীর সেরা সেরা বিজ্ঞানীরাই জানেন, আর কেউ জানেন না। ইউরেনিয়াম যখনই এনরিচমেন্ট প্রোগ্রাম শুরু করলো ইরান, সারা পৃথিবী বুঝে গেল যে এরা তো পরমাণু বোম বানাবে। ভারতও পরমাণু বোম বানিয়েছে, কিন্তু সেটা গোপনে তলে তলে টেস্ট করে বলেছে চলো আমাদের কাছে পরমাণু বোম আছে, না হলে আমাদেরও বানাতে দিত না। সেই টেস্ট আপনাদের মনে আছে নিশ্চয়ই, ডক্টর এপিজে আব্দুল কালাম এবং অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী তিনি তখন। তো সঙ্গে সঙ্গে ইউএসএ স্যাংশন লাগিয়ে দেয় ইরানের ওপর। সারা পৃথিবীতে যত রকম স্যাংশন হতে পারে, যে এদের দেশ থেকে কেউ তেল কিনবে না, এদের দেশের সঙ্গে কেউ বাণিজ্য করবে না, কিচ্ছু করবে না, কোনো ইনভেস্টমেন্ট হবে না, যাতে ওদের দেশকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দেওয়া যায়, ওরা যাতে বাধ্য হয় ইউরেনিয়ামের প্রোগ্রাম ছেড়ে দিতে, যে ভাই আর এসব করবো না। ওকে, কিন্তু দেখা গেল পৃথিবীর হাজারো স্যাংশন সত্ত্বেও ইরান তো ইরান, ওরা নিজেদের জায়গায় স্টিক, ওরা ইউরেনিয়াম এনরিচমেন্ট প্রোগ্রাম চালিয়ে গেল। এবং ভাবুন, আমার একটা জায়গায় ভেবে ইরানিদের প্রতি সম্মান হয়, ওদের দেশে 20-25 জন বিজ্ঞানী হয়তো এই প্রজেক্টটা করছে, কেউ জানে না কত বছর টাইম লাগবে, এত বছর হয়ে গেল এখনো পরমাণু বোম ইরান তৈরি করতে পারেনি। শোনা যায় ইরান খুব কাছাকাছি চলে এসছে ইউরেনিয়াম এনরিচমেন্টের। গোটা দেশ ওরা কষ্টে আছে, দুঃখে আছে, ওদের দেশে ইন্ডাস্ট্রি নেই, তেল বিক্রি করতে পারে না, কোনো ইনভেস্টমেন্ট হয় না, কারণ সারা পৃথিবীর স্যাংশন আছে, ওরা বাইরের দেশে যাওয়ার ভিসা পায় না। গোটা দেশ 20-25 জন বিজ্ঞানীর ওপর ভরসা করে আছে একদিন আমাদের নিজস্ব পরমাণু বোম হবে। তার জন্য হতে পারে 25 বছর 30 বছর একটা গোটা প্রজন্ম, গোটা দেশের নিজেদের বলিদান দিয়ে দেবো, কিন্তু আমরা মাথা ঝোঁকাবো না। এইটা হচ্ছে একটা দেশের মানুষদের নিজের দেশের প্রতি আস্থা, আত্মবিশ্বাস। অবশ্যই ইরানিদের ভারতের প্রতি থাকবে না, তাদের নিজের দেশের প্রতি থাকবে, সেটাই স্বাভাবিক। But hats off to them. 2015 সালে বারাক ওবামা তখন আমেরিকার রাষ্ট্রপতি, তিনি ইরানের সঙ্গে একটা মোটামুটি ডিল করেন যাতে সব দিক ব্যালেন্স থাকে, এবং ভারত হাঁপ ছেড়ে বাঁচে যে যাক বাবা, স্যাংশন ফ্যাংশন উঠলো, আমরা চাবাহার বন্দরে আবার ইনভেস্ট করতে পারবো, চাবাহার বানাতে পারবো। ভারত দ্রুত বানাতে শুরু করে দেয়, কোটি কোটি টাকা ঢালে।
ঠিক? এবং মাঝখানে অনেকগুলো সময় কেটে গেছে, ডক্টর মনমোহন সিং তিনি দুবারের প্রধানমন্ত্রী হয়েছেন, কিন্তু কিছু করার ছিল না, তার সময় স্যাংশন চলছিল, মাঝখানে কাজ বন্ধ ছিল। এদিকে তারপর আবার এনডিএ গভর্নমেন্ট এসছে, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়েছেন প্রথমবারের জন্য, ভারত চাবাহার বন্দরে আবার কাজ করতে শুরু করে দেয় এবং 2017 সালে ভারত থেকে চাবাহার বন্দরে প্রথম শিপমেন্ট যায় ডিরেক্ট। আমাদের আর পাকিস্তানকে ভয় পাওয়ার দরকার নেই, আমরা পাকিস্তানকে বাইপাস করে এই রাস্তা দিয়ে এখানে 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 সব জায়গায় পৌঁছে যেতে সক্ষম। 2018-তে আবার ঝামেলা, ডোনাল্ড ট্রাম্প রাষ্ট্রপতি হয়, বারাক ওবামার কার্যকাল শেষ হয়, আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প হওয়ার পর আবার ইরানের ওপর স্যাংশন লাগিয়ে দেয়, যে আগের রাষ্ট্রপতি যেসব ডিল করেছিল ক্যান্সেল, চলো আবার স্যাংশন। ভারত আবার চাপে পড়ে, যা কেলো এত টাকা আমাদের ইনভেস্টমেন্ট। কিন্তু ডোনাল্ড ট্রাম্প সেই সময়, প্রথম পর্বের ডোনাল্ড ট্রাম্প অনেক প্রো ইন্ডিয়া ছিল, এমন নয় যে এখন উনি মানুষটা বদলে গেছেন, সব দেশের রাষ্ট্রপ্রধানই নিজের দেশের সেই সময়কার সিচুয়েশন এবং ইন্টারেস্ট অনুযায়ী কাজ করবে, সোজা হিসেব, তাই না? কিন্তু উনি সেই সময় সঙ্গে সঙ্গে ঘোষণা করলেন যে ইরানের ওপর তো পুরো স্যাংশন থাকবে, একমাত্র ব্যতিক্রমী দেশ হচ্ছে ভারত। ভারত চাবাহার বন্দরে যা করছে করতে পারে, কোনো স্যাংশন নেই, রেল লাইনও বসাতে পারে, ইনভেস্টমেন্টও করতে পারে, গোটা পৃথিবী কেউ কিছু করবে না ইরানে, কেবল ভারতের প্রজেক্টটাকে আমরা আটকাচ্ছি না। এত বড় ওয়েভার। ডোনাল্ড ট্রাম্পের প্রতি ভারতবাসী রিসেন্ট তো সবাই বাচ্চা থেকে বুড়ো ক্ষুব্ধ, এর আগে অবধি যে একটা ভালোবাসা ছিল তার অন্যতম কারণ এটা, ভারতের জন্য স্পেশাল ট্রিটমেন্ট। এবং সব কিছু ঠিকঠাক চলছে চলছে, আরামসে চলছে, চাবাহার বন্দর দিয়ে আমরা সুন্দর কাজ করছি। রিসেন্ট টাইমেও রাশিয়া থেকে একটা গোটা ট্রেন চাবাহার বন্দরে এসছে, সেই ট্রেনের থেকে মাল আনলোড হয়েছে, জাহাজে করে মাল আমাদের চলে এসছে ইন্ডিয়াতে। এই জাস্ট রিসেন্ট কদিন আগেও সুন্দর চাবাহার বন্দর চলছে, ইন্ডিয়ার প্ল্যান সাকসেসফুল। 2024 সালে ভারত 10 বছরের নতুন করে ডিল করে ইরানের সঙ্গে, যে নেক্সট 10 বছর চাবাহার বন্দরের পুরো কন্ট্রোল, পুরো নিয়ন্ত্রণ, পুরো অপারেশন সব আমাদের হাতে থাকবে। ইরানকে আমরা টাকা দিয়ে দিই, নাও টাকা ধরো, আমরা আমাদের কাজ চালিয়ে যাচ্ছি। কিন্তু গোল বাঁধে হঠাৎ করে এখন এই সময় ডোনাল্ড ট্রাম্প জাস্ট অ্যানাউন্স করলেন যে ভারতের যে ওয়েভার ছিল চাবাহার বন্দরে সেটা আমরা ক্যান্সেল করে দিলাম। ক্যান্সেল করে দিলাম মানে এবার ভারতও চাবাহার বন্দরে কোনো কিছু করলে স্যাংশনের মুখে পড়বে, ভারতবর্ষের অফিসাররা, মন্ত্রীরা, ভারত দেশ হিসেবে।
চাবাহার বন্দরে ইরানে আর কোনো ইনভেস্টমেন্ট করা যাবে না, কারণ ডোনাল্ড ট্রাম্প আরো চাপ সৃষ্টি করতে চাইছে ইরানের ওপর যে ভারত থেকে যে টাকাটা ইরান পাচ্ছে সেটাও যেন না পায়। এবং এতদিন আমাদের নিশ্চয়তা ছিল যে আমেরিকা কদিন আগেও তো ইরানের বিভিন্ন জায়গায় বোম ফেলে এলো না, যে বোম ফেললেও চাবাহার বন্দরে ফেলবে না, কারণ আমেরিকাই এটাকে ওয়েভার দিয়ে রেখেছে। এখন চাবাহার বন্দরেও আমেরিকা বা ইসরায়েল যে কোনো সময় অ্যাটাক করতে পারে, আর কোনো বাধা নিষেধ অ্যাজ সাচ রইল না। তাই হোক বলে কি চাবাহার বন্দরেই অ্যাটাক করবে তা নয়, বাট করতেই পারে। এবার কেন হঠাৎ করে এই সিদ্ধান্ত? অনেক কিছুর জন্য। এক, ইন্ডিয়া তো আমেরিকার কাছে মাথা নত করছে না, আমেরিকার প্রেসিডেন্ট অনেক চেষ্টা করছে, ইন্ডিয়া মাথা নত করছে না। 50% ট্যারিফ লাগিয়ে দিল, তাও ভারত মাথা নত করছে না। আমেরিকার ডিপ স্টেট মারাত্মকভাবে চেষ্টা করে যাচ্ছে বিভিন্ন এজেন্সি, বিভিন্ন জিনিসপত্র দিয়ে ভারতের মধ্যে অস্থিরতা সৃষ্টি করতে, ভারতবর্ষের ডেমোক্রেসি নষ্ট করে দিতে, ভারতবর্ষের সাধারণ মানুষের মধ্যে কনফিউশন তৈরি করতে, যাতে নিজেদের ডেমোক্রেসির প্রতি নিজেদের ভরসা না থাকে। হাজার রকম ডিপ স্টেট অ্যাক্টিভ হয়ে গেছে, সিআইএ অ্যাক্টিভ হয়ে গেছে, কিছু করতে পারছে না। তো ভারতকে একটা বড় ঝটকা। সেকেন্ড, ভারতের সঙ্গে রাশিয়ার কানেক্টিভিটি মারাত্মক বেড়ে গেছে চাবাহার দিয়ে। রাশিয়া আমেরিকার এই মুহূর্তের বড় শত্রু ইউক্রেন লড়াই নিয়ে, রাশিয়ার কানেক্টিভিটি নষ্ট করে দেওয়া। থার্ড, ইসরায়েলের মেন এই মুহূর্তে ঘোষিত শত্রু হচ্ছে ইরান। হামাস আর হেজবোল্লাকে ইরানই সাপোর্ট করে টাকা দিয়ে, অস্ত্র দিয়ে। ইরানই সেই দেশ যারা বলে নিউক্লিয়ার বোম তৈরি করে আগে গিয়ে ইসরায়েলের মাথায় ফেলে আসবো। ইসরায়েল জানে ইরানের নিউক্লিয়ার বোম তৈরি হয়ে গেলে আমরা তো ভাই গেলাম, তো ইরানকে কোনোভাবে নিউক্লিয়ার বোম তৈরি করতে দেওয়া যাবে না। তো ইসরায়েলের মেন শত্রু ইরান, আর আমেরিকার এই মুহূর্তের মেন প্রায়োরিটি ফরেন পলিসিতে যে করে হোক ইসরায়েলকে বাঁচাতে হবে, ইসরায়েলকে সাপোর্ট দিয়ে যেতে হবে। এবং সেই জন্য ইসরায়েলের শত্রু ইরানের ওপর আমেরিকা কদিন আগে এসে বম্বিং করে গেছে B-2 fighter থেকে, এবং এখন ইরানের চাবাহার বন্দরটাও ধ্বংস করে দিতে চাইছে যাতে আরো বেশি ইসরায়েলের সাপোর্ট করা যায়। এবং ইসরায়েলের যে ডিফেন্স অ্যালোকেশন সেটাও আমেরিকা আরো বাড়িয়ে দিয়েছে, মারো কাতারকে, মারো ইরানকে গিয়ে মারো। তিন, এই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্প রয়েছেন ইউকেতে, ইউনাইটেড কিংডমে, লন্ডনে, সোজা হিসেব ইংল্যান্ডে। এবং ওখানে ইংল্যান্ডের প্রাইম মিনিস্টার স্টারমার স্যার তার পাশে দাঁড়িয়ে সাংবাদিক সম্মেলনে ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আপনারা নিজেরা দেখে নিতে পারেন, যে আফগানিস্তানে আমেরিকার একটা এয়ারবেস আছে, বাগরাম এয়ারবেস, সেটা আমাদের আগের সরকার কেন জানি না ছেড়ে দিয়ে চলে এসেছে তালিবানদের কাছে, ওটা আমরা পুনরুদ্ধার করব।
কেন? কারণ ইরানের ওপর অ্যাটাক হবেই, যেটা লাস্ট কয়েকটা ভিডিও যদি আপনারা শুনে থাকেন আমার এই চ্যানেলে, আপনাদের কাছে আইডিয়া ক্লিয়ার হয়ে গেছে। ইরানের ওপর অ্যাটাক হওয়ার সময় পাকিস্তানকে দরকার, পাকিস্তান থেকে যাতে আমেরিকা অ্যাটাক করতে পারে গ্রাউন্ডে ইরানের ওপর। আফগানিস্তানকে দরকার যাতে আফগানিস্তান থেকেও ইরানের ওপর অ্যাটাক করা যায়, এবং সেই জন্য বাগরাম এয়ারবেস আফগানিস্তানের, এটা ডোনাল্ড ট্রাম্প আবার কবজা করতে চাইছে। উদ্দেশ্য ইরানের ওপর অ্যাটাক, সব দিক থেকে ইরানকে ঘিরে ফেলো, এবং আসল উদ্দেশ্য ফল অফ ইরান, ইরানকে ধুলোয় মিশিয়ে দিতে হবে। হয় রেজিম চেঞ্জ করাতে হবে, যে এমন একজন ওখানে পাওয়ারে বসে থাকবে যে আমেরিকার কথায় উঠবে বসবে, আমেরিকা ইসরায়েলের কথায়, আর না হলে ইরানকে ধ্বংস করে দিতে হবে। আর ইসলামিক ন্যাটো হচ্ছে, ইসলামিক দেশগুলোর সম্মিলিত জোট, আর সেখানে একটা ইসলামিক দেশ ইরানকে পুরোপুরি ব্যাকস্ট্যাব করে যাচ্ছে ইসলামিক দেশ পাকিস্তান। পাকিস্তানের প্রচন্ড বড় ভূমিকা হতে চলেছে নেক্সট 6 মাস 1 বছরে। তাই পাকিস্তানকে খুল্লাম খুল্লা সাপোর্ট দিয়ে যাবে ইউএসএ, কারণ যখনই ইরানের ওপর অ্যাটাক হবে পাকিস্তানের মারাত্মক সাপোর্ট দরকার আমেরিকার। ইরানের ওপর অ্যাটাক করতেও দরকার, পাকিস্তানের পাশেই রয়েছে আফগানিস্তান, আফগানিস্তানে তালিবানের হাত থেকে এয়ারবেস ছিনিয়ে নেওয়ার জন্যও পাকিস্তানি আর্মির সাপোর্ট দরকার হবে আমেরিকার। এবং পাকিস্তান এখন টাকা লুটে যাবে আমেরিকার থেকে, ইরানের সাপোর্ট দেবো, আফগানিস্তানের সাপোর্ট দেবো, টাকা দিন টাকা দিন। বাট এরপর কি হবে অবস্থা বোঝা খুব মুশকিল, আমাদের কড়া নজর রাখতে হবে জিওপলিটিক্যাল ইভেন্টের দিকে। ইরানের ওপর কতটা লেভেলে আমেরিকা অ্যাটাক করে দেখতে হবে, ইরান তার রেসপন্ড কিভাবে করে। ইরানের কাছে প্রচুর সশস্ত্র জঙ্গি গোষ্ঠী আছে, যারা বিভিন্ন জায়গায় যাদের নেটওয়ার্ক ছড়িয়ে, যারা বিভিন্ন জায়গায় বিস্ফোরণ ঘটিয়ে দিতে পারে আমেরিকার বেস, আমেরিকার ইন্টারেস্ট যেখানে জড়িয়ে রয়েছে। ইরানের রেভলিউশনারি গার্ড যথেষ্টভাবে তৈরি হচ্ছে আমেরিকাকে টক্কর দেওয়ার জন্য। পাকিস্তান যে ব্যাকস্ট্যাব করছে, পিঠে ছুরি মারছে ইরানের, ইরানের রেভলিউশনারি গার্ড পাকিস্তানের ওপরও অ্যাটাক করে দিতে পারে। এবং আফগানিস্তানের বাগরাম এয়ারবেস দখল করতে যখন যাবে আমেরিকা পাকিস্তানের সাপোর্ট নিয়ে, তালিবানরা, আফগানরা পাকিস্তানের ওপর অ্যাটাক করতে পারে, বা পাকিস্তান আফগানিস্তান যে সীমান্ত সেখানে প্রচন্ড টেনশন তৈরি হতে পারে। আফগানিস্তানের তালিবান এবং পাকিস্তানি মিলিটারির মধ্যে গুলির লড়াই লাগাতার নর্মাল, নিউ নর্মালে পরিণত হতে পারে। দেখতে হবে তালিবানদের সঙ্গে সেই পরিবর্তিত পরিস্থিতিতে ভারত, টিম ইন্ডিয়া, ভারতবর্ষের যারা পুরো থিঙ্ক ট্যাঙ্ক রয়েছে, ফরেন মিনিস্ট্রি সামলায় অফিসাররা, তারা কিভাবে ডিল করছে, তালিবানের রিয়াকশন কি হচ্ছে। কারণ তালিবানও যে কোনো কিছু করে দিতে পারে। আমেরিকাকে কিন্তু তালিবান আফগানিস্তান থেকে তাড়িয়ে ছেড়েছে। এবং এই পাশাপাশি থাকা তিনটে ইসলামিক দেশ আফগানিস্তান, পাকিস্তান, ইরান, আফগানিস্তান এবং ইরানের সঙ্গে পাকিস্তানের মারাত্মক শত্রুতা। আফগানিস্তান আর ইরান দুজনকেই অ্যাটাক করতে চলেছে আমেরিকা এবং আমেরিকাকে ফুল সাপোর্ট দিতে চলেছে পাকিস্তান। তো জটিল হচ্ছে জিওপলিটিক্স, যে কোনো মুহূর্তে যে কোনো সিচুয়েশন এসকেলেট করে যেতে পারে, নিউট্রালাইজ হয়ে যেতে পারে এবং প্রত্যেকটা ঘটনার ওপর ভারতবর্ষ অল টাইম চোখ রাখবে, কারণ ভারতের পাশেই এই ঘটনাগুলো ঘটছে। প্রত্যেকটা ঘটনার বড় ইম্প্যাক্ট পড়তে চলেছে ভারতবর্ষে। এবং আমরা আশা করব এটুকুই যে ভারতবর্ষের অফিসাররা এতটাই দক্ষতার সঙ্গে, দৃঢ়তার সঙ্গে মাথা খাটিয়ে পুরো কাজ করবেন যাতে ভারতবর্ষের সেফটি, সিকিউরিটি এবং ইন্টারেস্টকে সুনিশ্চিত রাখা যায়। দেখুন, একটা কথা আছে যে geopolitics is controlled by economy. ভারতবর্ষের সাধারণ মানুষের বা দেশ হিসেবে ভারতবর্ষের লক্ষ্য কি হওয়া উচিত? ইকোনমি বাড়ানো। একটা ছোট্ট উদাহরণ দেবো, খুব নর্মাল করে বলছি, জটিলে যাচ্ছি না। সিআইএ, আমেরিকার যারা গুপ্তচর সংস্থা, ওদের কাছে এত টাকা আছে, আমেরিকার টাকা, যে কোনো দেশের বড় বড় বিজ্ঞানী পরমাণু বোমের প্রজেক্টে যারা যুক্ত না, তাদের কিনে নিতে পারে, এত টাকার লোভ দেখাতে পারে। যে কোনো দেশের ডিফেন্সে বা বড় বড় ফরেন মিনিস্ট্রিতে যুক্ত যারা অফিসার আছে না, তাদের টাকার লোভ দেখিয়ে কিনে নিতে পারে জাস্ট। বিভিন্ন দেশের নেতা মন্ত্রী যারা ওই দেশের ভেতরকার প্ল্যান জানে, তাদেরকে কিনে নিতে পারে জাস্ট। এত টাকা ওরা ফেলতে পারে। ইকোনমির প্রভাব বুঝতে পারছেন জিওপলিটিক্সে? আপনার কাছে টাকাই নেই, আপনি কি করে ডিল করবেন বাইরের দেশে ঘরশত্রু বিভীষণ তৈরি করার জন্য? বিভীষণ খুব দরকার হয় জিওপলিটিক্সে। এবং টেকনোলজি, আপনি ভাবুন তো, ইসরায়েল ওইটুকু দেশ টেকনোলজি দিয়ে কাঁপিয়ে রেখে দিয়েছে সারা পৃথিবীকে। হেজবোল্লার কমান্ডাররা ফোন ইউজ করতো না ইসরায়েলের ভয় যে সব ট্যাপ করে নেবে ইসরায়েল, পেজার ইউজ করতো। ইসরায়েল কি করেছে, ওই পেজার কোন কোন কোম্পানি থেকে আসতে পারে সেটা খোঁজ নিয়ে সেই সেই কোম্পানিতে নিজেদের লোককে আগে 2-2.5 বছর আগে থেকে এমপ্লয়ি হিসেবে ঢুকিয়েছে। সেই এমপ্লয়িগুলো নিজেদের দক্ষতা প্রমাণ করে কোম্পানির হাই লেভেলে গেছে। তারপর যখন নিশ্চিত হয়েছে যে এই বার যে পেজারগুলো তৈরি হচ্ছে এটার টেন্ডার হেজবোল্লা থেকে এসছে, হেজবোল্লা তো ডাইরেক্ট টেন্ডার দেবে না, ওরা কোনো এক পার্টিকে দেবে, ওরা কোথাও দেবে, ওরা কোথাও দেবে, ওরা কোথাও দেবে, ওরা কোম্পানিকে দেবে, যাতে বিভিন্ন হাত ঘুরতে ঘুরতে ট্রেস না পাওয়া যায়। ওরা ডাইরেক্ট কিছু কেনে না। হেজবোল্লার যদি একটা ফোন কেনার দরকার হয়, ও একজনকে বলবে তুই ওই দোকান থেকে ফোন কিনে আন, ওই দোকানদার আরেক জায়গা থেকে কিনে আনবে, সে আরেক জায়গা থেকে কিনে আনবে, 10 হাত ঘুরিয়ে কিনবে ওরা। সেইটাকে ডিকোড করেছে ইসরায়েল। যখন নিশ্চিত হয়েছে এটা হেজবোল্লার কাছে যাবে, ওই পেজারগুলোর মধ্যে চিপ ভরে দিয়েছে। হেজবোল্লা জানেই না, যে কোম্পানিতে তৈরি হচ্ছে তারাও জানে না যে আমার কোম্পানির মধ্যে ইসরায়েলের স্পাই ঢুকে আছে এমপ্লয়ি সেজে। সেই চিপওয়ালা পেজার যখন হেজবোল্লার কাছে পৌঁছে গেছে, যখন সবার পকেটে রয়েছে, তখন ইসরায়েল একটা সুইচ টিপে বাস্ট করে দিয়েছে, প্রত্যেকের পকেটে বাস্ট। আপনি জানেনই না আপনি ইসরায়েলের অস্ত্র পকেটে নিয়ে ঘুরছেন, ইসরায়েল যখন চাইবে বাস্ট করে দেবে। টেকনোলজি। আজকের দিনে যুদ্ধ তরোয়াল নিয়ে হয় না, টেকনোলজিতে হয়। এবং এই মুহূর্তে আর্মস, অস্ত্র, কিছু ব্রহ্মস করে ছেড়ে দিলে হবে না, কিছু অগ্নি 5 করে ছেড়ে দিলে হবে না। ইন্ডিয়াকে প্রচুর প্রচুর ইনভেস্ট করতে হবে নিজেদের সায়েন্টিস্টদের ওপর, নিজেদের গবেষকদের ওপর, আমাদের কলেজ ইউনিভার্সিটিগুলোতে। তবে তারা, আমাদের ইয়াং ছেলে মেয়েদের তো টাকা দিতে হবে রিসার্চের জন্য, তবে তো তারা রিসার্চ করে দেশের জন্য বেস্ট কিছু তৈরি করবে। এটা সরকারকে দেখতে হবে, সরকারের দায়িত্ব। আর এডুকেশনে যদি টাকা সরকার খরচ না করে, কোনোদিন দেশের ছেলেমেয়েরা ভালো কিছু তৈরি করে দিতে পারবে না দেশের জন্য। সারা জীবন বিদেশ থেকে কিনতে হবে আমাদের। তো এডুকেশন দরকার। এবং আমি আপনাদেরও বলবো যে যেখানে যেটুকু আজকে অনলাইনের যুগ, ফ্রিতে ছোটখাটো কোর্সে, পেড কোর্সে কিছু এডুকেশন পাওয়া যাচ্ছে, কিছু শেখা যাচ্ছে, শিখে নিন যেটুকু আপনার সামর্থ্য। ফ্রিতে অনেক কিছু পাওয়া যায়। আপনি বলবেন যে আমি তো এত টেকনোলজি বুঝি না। আরে সব কি টেকনোলজি বুঝতে হয়? ধরুন ডিজিটাল মার্কেটিং, আপনি 50-60 ঘন্টা জীবনে ইনভেস্ট করতে পারলে ডিজিটাল মার্কেটিং শিখে নিতে পারবেন, কোনো জায়গা থেকে শিখে নিন। আমি উদাহরণ দিচ্ছি, এরকম আরো 100টা জিনিস হতে পারে। শিখে নিয়ে আপনি ডিজিটাল মার্কেটিং এর কাজ করতে শুরু করে দিলেন। শিখে নিয়ে আজকে তো আর সারা পৃথিবীতে কোনো ব্যারিয়ার নেই। আপনি পুরুলিয়ার একটা গ্রামে বসে আপনার কাছে একটা ল্যাপটপ আর ভালো ইন্টারনেট থাকলে আপনি আমেরিকার নিউ ইয়র্কের বা ওয়াশিংটন ডিসির কোনো কোম্পানির ডিজিটাল মার্কেটিং এর কাজ করে দিতে পারেন। বাড়িতে বসে টাকা ঢুকে যাবে আপনার ফোনে। বাট আপনাকে ওই স্কিলটা শিখে নিতে হবে। আজকের দিনের সুবিধা হলো আপনাকে পুরো ইঞ্জিনিয়ারিং জানতে হবে না, পুরো সায়েন্স বুঝতে হবে না, ছোট্ট কিছু ছোট্ট ছোট্ট জিনিসপত্র স্কিল শিখে নিলে আপনি ওটুকুর ওপর কাজ করে দিতে পারবেন। দেশের ইকোনমি স্ট্রং হবে, আপনি নিজে তো ভালো থাকবেনই, আপনার পরিবার ভালো থাকবে। যে টাইমটুকু দিনে যদি 2 ঘন্টা আপনি সিরিয়াল দেখেন বা অন্য কিছু করেন, যারা একটু সিনিয়র তাদের বলছি, বা গৃহবধূ, চেষ্টা করুন না দিনে 1 ঘন্টা করে দিয়ে নতুন কিছু শিখতে।
ওভারঅল এডুকেশন ইমপ্রুভমেন্ট হবে আমাদের দেশের। আপনাকেই ব্রহ্মোস বানাতে হবে আমি বলছি না, কিন্তু এই যে এডুকেশনের অ্যাটমসফিয়ার তৈরি করা আমাদের দেশে, জাপানিজদের মতো সবসময় কিছু শিখছে তারা, নতুন কিছু জানছে, সেখান থেকে কিছু আর্নিং হচ্ছে। আপনি নিজে হয়তো ডিজিটাল মার্কেটিং শিখলেন, যে আমার পক্ষে তো এই বয়সে এর বেশি শেখা সম্ভব নয়, আপনার বাড়িতে একটা কালচার তৈরি হলো। আপনার পরের জেনারেশন, আপনার ছেলে বা মেয়ে, সে হয়তো এবার সাইবার সিকিউরিটি শিখে নিল, টেকনোলজিতে সে পৌঁছে গেল। আপনার বাড়িতে আর একটা ছোট বাচ্চা আছে, সে স্কুলে পড়ছে, সে গাইডেন্স পাবে আর একটু, যে আমার বাবা ডিজিটাল মার্কেটিং শিখেছে এই বয়সে, আমার দাদা সাইবার সিকিউরিটি শিখেছে, তাহলে আমি এখন থেকে চেষ্টা করব এবং বাবা বা দাদার গাইডেন্স পেয়ে আমি স্পেস টেকনোলজি, মিসাইল টেকনোলজি শিখতে পারবো সেই লেভেলে। এবার তার জন্য তাকে কলেজ ইউনিভার্সিটিতে পড়তে হবে। সে হয়তো দেখা যাচ্ছে আজ থেকে 15 বছর পর ভারতবর্ষের ইসরোতে, ডিআরডিওতে চাকরি করছে, ব্রহ্মোস তৈরির মিশনে কাজ করছে। তবে তো দেশ এগোবে না। তো আমাদের ওভারঅল লক্ষ্য হওয়া উচিত আমাদের দেশের প্রত্যেক হিউম্যান বিং, প্রত্যেক মানুষ, তারা যাতে আপডেটেড হতে পারে প্রতিনিয়ত। অনেকেই আমরা দিনে 2-2.5 ঘন্টা এদিক ওদিক করে নষ্ট করে ফেলি, সেই সমস্ত টাইমগুলোকে বাঁচিয়ে সেই সমস্ত মানুষগুলোকে নিয়ে এসে সবাইকে স্কিল্ড করতে হবে এবং skill bangla channel সেই লক্ষ্যে বদ্ধপরিকর। কারণ দেশের মানুষ আপডেটেড এবং স্কিল্ড না হলে ও BJP, Congress, CPM, Trinamool, AAP, Samajwadi party, এই ওই দু একজন নেতারা আসবে যাবে 5 বছর 10 বছর, তারা সব এসে দেশ বদলে দেবে, এ কোনোদিন সম্ভব নয়। ওভারঅল দেশ বদলাবে, ওভারঅল দেশের মানুষ সবাই বদলালে, কি তাই তো? ভালো থাকবেন সবাই। নেক্সট দুদিন আমি ছুটি নিচ্ছি, শনি এবং রবি। আপনাদের সঙ্গে দেখা হবে সোমবার বড় ভিডিওয়। শনিবার এবং রবিবার আমি দুটো দুটো করে ছোট ভিডিও শর্ট সেগমেন্টে এই চ্যানেলে আপলোড করে দেবো।